ভাই এই জন্য বলছি যে malaysia একটা দেশ, অনেক দেশ, যেই দেশে সবচেয়ে আমার বিলিভ মি ভাই, আমার মিডিল ইস্ট ভালো লাগে না। কারণ মিডিল ইস্টে গেলে বুঝেন এখনও বাঙালিকে মিসকিন হিসাবে কাউন্ট করে, ওরা মনে করে আমরা মিসকিন। ভাই malaysia এই পর্যন্ত কেউ কইল না যে আমরা মিসকিন। মালয়েশিয়াও আমরা খারাপ ভালো মন্দ মিলেই আছি, মালয়ের আমগো ভালো চোখে দেখে খারাপ চোখে, ভাই মিসকিন বলে না। হুম হ্যাঁ, আবার অনেকে malaysia কয় কি সবচেয়ে খারাপ কথা কি malaysia টিপু মিয়ারাং কয়, এই ঠিক। এছাড়া আর কিছু না। কিন্তু যে সৌদি কুয়েতে গেলে যে মিসকিন কয়, এই শব্দটা ভাই আমার কাছে খুব খারাপ লাগে। আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে তিজুয়ানা মেক্সিকো থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আসছিলাম মূলত আজকে আসছিলাম যে আমেরিকার এই বর্ডারটা নিয়ে ভিডিও করার জন্য। তা এর মাঝখানে malaysia নিয়ে একটু কথা না বললেই নয়, কারণ দেখছি অনেক ভুল বুঝাবুঝি চলতেছে ভাই এই ভিতরে, মানে অনেকে বুঝতেছেন না, আবার অনেকে মন্তব্য করেন ভাই দুই মিনিটের কথা ভাই আপনি এত পেশাল পারেন কি লেগে, ভাই দুই মিনিটের কথা কয়ে ভাই একশো আটচল্লিশটা মেসেজের রিপ্লাই করতে হয় ভাই। আমি তো ভাই কাজ করে খাওয়া মানুষ, আমি আগেও বলছি ভাই, দেখবেন মোস্ট অফলি ইউটিউব কিন্তু কোনো সময় রেসপন্স করে না ভাই, কারণ আমি তো সেই ধরনের ইউটিউবার না যে আমার আমি রেসপন্স, আমি ভিডিও একটা ছেড়ে দিছি বাস তারপরে যাও, কারণ আমার কাছে নিজের কাছে খারাপ লাগে, অনেকে জানতে চায় বুঝতে চায়, যখন সে বুঝতেছে না কি বলবো, তার জন্য ভাই ভিডিওটা লম্বা করি। যাদের কাছে ভিডিওটা একদম সার সম্পর্কে বলতে ভাই শোনেন, মালয়েশিয়ার visa চালু হয়ে গেছে, কলিং visa চালু হয়ে গেছে, তাড়াতাড়ি যোগাযোগ করেন, মালয়েশিয়ার visa হয়ে যাবে ভাই, তাদের জন্য শুধু এইটুক কথা। আর এরপরে আমি যে ভিডিওটুকু করবো লম্বা করবো, এটা যারা বুঝে নেয়, যারা এক্সপ্লেন করতে হয় তাদের জন্য আজকে এই পরের ভিডিও পরের অংশটুকু। যারা বেশি পণ্ডিত তাদের জন্য এইটুক ভাই, মালয়েশিয়ার কলিং visa চালু হয়েছে, তাড়াতাড়ি কোনো এজেন্টের সাথে যোগাযোগ করেন, হয়তো হয়ে যাবে। একত্রিশে ডিসেম্বরের ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আর করতে পারবেন না। ঠিক আছে ভাই, ওকে একে নাও আসি, কাম টু the point. গত পরশু দিন দেখলাম যে আমাদের উপদেষ্টা উপদেষ্টা যে প্রবাসী কল্যাণ ও আইন উপদেষ্টা আসিফ কিনা স্যার যে বক্তব্যটা দিল, বক্তব্যটা ভালোই লাগলো। উনি অনেক কাজ করতেছে, আসলে উনি অনেক চেষ্টা করতেছে প্রবাসীদের জন্য। উনি বলল প্রবাসীদের জন্য বিমানে বিমানবন্দরে লাউঞ্জ বানাইছে, ওখানে দিতেছে, খাবার সস্তায় বিক্রি করতেছে, আবার যাদের বিএমইটি কার্ড আছে তাদের তিরিশ পার্সেন্ট দিতেছে। সবচেয়ে বড় কথা হলো উনির কাছ থেকে কালকে যেই ইনফরমেশনটা পাইলাম, ইনফরমেশনটা হলো সবার প্রথমে যে malaysia যে কলিং visa চালু হয়েছে সেই বিষয়ে সবার প্রথম যাবে সাত হাজার নয়শো সামথিং যাবে, যারা গত বছর visa ইস্যু পরে যাইতে পারে না। আমি আবারও বলি, যারা রেজিস্ট্রেশন করছিলেন, মনে করেন যে আপনি ডিসেম্বরের একত্রিশ তারিখ মতো রেজিস্ট্রেশন করছেন, কিন্তু মনে করেন আপনার visa visa করতে পারেন নাই, visa দেয় নাই, তারা যাইতে পারবেন না। আমি আবারও বলি, সেইটা দুই হাজার তেইশের কাহিনী বলতেছি, দুই হাজার চব্বিশের মেয়ের একত্রিশ তারিখে যেসব লোক যাইতে পারে নাই তারা কারা যাবেন তাদের জন্য, যাদের visa ইস্যু ছিল কিন্তু যাইতে পারেন নাই তাদেরকে আবার নতুন বোয়েসেলের মাধ্যমে তাদেরকে পাঠানোর চেষ্টা করতেছে। এখন কত টাকা লাগবে কি আসে বিষয় বলতে পারতেছি না। গতকালকে দেখলাম এটিএন নিউজের একটা নিউজ দেখলাম যে বিনা টাকায় কোম্পানি টাকা পয়সা দিব, আপনারা malaysia যাবেন। ভাই খায়ার তো আর কোনো কাজ নাই, যাই হোক ভাই, এই জন্য বলতেছে, আরেকজনে বলতেছে, আরেক ভিডিওতে দেখলাম যে চব্বিশ লাখ লোক নিবে ভাই। চব্বিশ লাখ তো এই লোক বছর নিবে না ভাই। বলছে যে মালয়েশিয়ার জনসংখ্যার হারে দশ শতাংশ লোক নেবে, তা টোটাল ওদের যে জনসংখ্যা সে দশ শতাংশ চব্বিশ লাখ। চব্বিশ লাখ কয় বছরে নেবে ভাই সেইটা বলে নাই কিন্তু। তবে এইবার বলছে যে এইবার তারা দুই হাজার দুই লাখ লোক নেবে। তো এখন আমাদের পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা নাকি জানতে চাইছিল, না সরি পররাষ্ট্র আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা জানতে চাইছিল যে আমাদের বাংলাদেশিদের জন্য কতজন আছে। বলতেছে বাংলাদেশিদের জন্য কত বলতে পারতেছে না। তখন সে একটা রিকোয়েস্ট করছে, ভাই অন্যান্য দেশে জানিবেন আমাদেরকে সেই অনুসারে দেন, কারণ আমাদের শ্রমিকেরই ভালো। তার মানে এটা হইতে পারে দুই হাজার হইতে পারে, চার হাজার হইতে পারে, পাঁচ হাজার হইতে পারে, বিশ হাজার হতে পারে। তবে সবার আগে ওই যে প্রায় আট হাজার লোক যারা যাইতে পারেনি তারা সবার আগে যাবেন। তারা যারা আছেন তারা ওখানে প্লিজ আপনারা বুয়েসেলে যোগাযোগ করেন। আপনাদের যোগাযোগ করতে হবে কিন্তু বুয়েসেলে, বাংলা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেটা আছে ওইখানে যোগাযোগ করতে হবে। এখন সেকেন্ড থিং, এইবারের ভিন্ন পক্ষের এইবারের যে লোক নেবে, লোক নেওয়ার প্রেক্ষাপটটা কিন্তু টোটাল একটু ডিফারেন্ট, আগের মতো না। হ্যাঁ, তবে সেই বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিরই নিবে, অন্য কেউ নিতে পারবে না। আর malaysia একটু চেঞ্জ হয়ে গেছে, malaysia চেঞ্জ হয়ে গেছে। বড় বড় রিক্রুটিং এজেন্সি যেগুলো গভর্নমেন্ট রেজিস্টার্ড, কারণ গভর্নমেন্ট রেজিস্টার্ড প্রত্যেকটা দেশে আছে, যেমন বাংলাদেশে গভর্নমেন্ট রেজিস্টার্ড রিক্রুটিং এজেন্সি আছে, আবার ওই যে প্রাইভেট travel এজেন্সি খুললেও কিন্তু রিক্রুটিং এজেন্সি, ওদের কিন্তু লাইসেন্স নাই। বোয়েসেলের যেমন বিএমইটি কাট করতে হলে যেমন লাইসেন্স লাগে, সরকারি লাইসেন্স যাদের আছে তারাই কিন্তু বিএমইটি লাইসেন্স করতে পারে। ঠিক ঠিক এরকম malaysia যারা সরকারি রেজিস্টার্ড আছে ওই তাদের সাথে যোগাযোগ করতে হবে। বড় বড় কোম্পানিগুলি তাদের কাছে বলে বলবে যে আমার এতটা লোক লাগবে, ওরা যাচাই বাছাই করে পরে মিনিস্ট্রিতে পাঠাবে, মিনিস্ট্রিতে অ্যাপ্রুভাল হয়ে আসলে তারপরে সেটা সিলেক্ট হবে কত লোক নেবে। এখন ওরাই তারপরে আবার ডিসিশন নিবে কোন দেশ থেকে কতজন লোক নেবে। তাহলে কারা নেবে? তখন দেখা গেল যে বাংলাদেশে পঞ্চাশ হাজার, মানে দেখা গেল যে দশ হাজার লোকের ওরা ডিমান্ড দিল যে আমরা বাংলাদেশ থেকে দশ হাজার লোক আনব। আচ্ছা, এই দশ হাজার লোকের একটা লিস্ট কিন্তু চলে যাবে, আবার বাংলাদেশ হাই কমিশনও যাবে যে আমরা নিব। তখন হয়তো পারে, যেটা আমার ধারণা, ওই হাই কমিশন কিংবা বাংলাদেশে যে রিক্রুটিং এজেন্সি আছে, রিক্রুটিং এজেন্সির ভিতরে ডিস্ট্রিবিউশন করবে যে হ্যাঁ এই অমুক এজেন্সি পাঁচশো লোক, অমুক এজেন্সি এক হাজার লোক, অমুক এজেন্সি পাঁচশো লোক, এইভাবে লোক নেবে। এখন সেই এজেন্সি, এই জন্য বলতেছি ভাই, এই শেষবেলা কিন্তু বাংলাদেশের যারা রেজিস্টার্ড রিক্রুটিং এজেন্সি তারা ছাড়া কিন্তু বাইরের লোক নিতে পারবে না, কেউ নিতে পারবে না। হ্যাঁ, আগের বার যেরকম হয়েছিল যে আমার ফ্যাক্টরিতে malaysia একজনে বলছে যে ভাই আমার ভাই malaysia থেকে, সে কি লোক নিতে পারবে না? নো ওয়ে, একদম না, পরিষ্কার না।
কারণ সেই সিস্টেমে এবার নাই। কারণ আগের বার Bangladesh এ malaysia কিন্তু এরকম রিক্রুটিং এজেন্সি আছে, ক্লাংয়ে বসে রয়েছে, কুয়ালালামপুরে বসে রয়েছে, নাম সর্বস্ব রিক্রুটিং এজেন্সি, ওই ওই এজেন্ট বলে, যেটা malaysia বলে এজেন্ট। এজেন্টের কাছে গেল, এজেন্টের সব প্রসেসিং করে দিল। যেমন আমার ফ্যাক্টরি আছে, যেমন আমার কোম্পানিতে দুইটা লোক লাগবো, আমি এজেন্সিরে কইলাম যে তুই আমার দুইটা লোক এনে দে, এজেন্সি সমস্ত প্রসেসিং করে দিল, Bangladesh এর লোক আসলো। না ভাই, এখন কিন্তু এইবার কিন্তু সেইভাবে হবে না, এবার গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হবে। আমি আবারও বলি ভাই, যারা এইভাবে ভাবতেছেন যে ওই আমার ভাই আছে, অমুক আছে, ছোটোখাটো এজেন্সি আছে, ওরা পারবে না, আমি আবারও বলি সরকারি লিস্টেড যে এজেন্সি আছে ওই এজেন্সি ছাড়া কারণ নিতে পারবে না। হয়তো যদি আপনার জানাশোনা থাকে, হয়তো ছোটোখাটো এজেন্ট যারা আছে তারা তো সেই বড় লিস্টেড এজেন্সির সাথে যোগাযোগ আছে, তারা হয়তো সেইখানে হয়তো যাইতে হবে, কিন্তু বেলা শেষে তারা নিবে। মূল স্টার্টিং হবে কিন্তু ওই malaysia সরকারি মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। এই জন্য বলি যে আমার আগের ভিডিওর malaysia র ভিডিওর ডেসক্রিপশনটা ভালো করে পড়েন ভাই, আপনারা না পড়ি না বুঝে ভাই সমানে হুমানে মানে মেসেজ করতে থাকেন, হ্যাঁ ভালো করে পড়েন। কারণ আমিও চাই ভাই প্রতি রেমিটেন্স যাক। কালকে কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কথাটা, আসিফ স্যারের কথাটা এত ভালো লাগছে যে, কারণ Bangladesh এর অর্থনীতি টোটালি আগস্ট পাঁচের পরে কিন্তু এই ফোনই ঘুরাই দিছে, কিন্তু ওই সে এই ফরেন রেমিটেন্সটা মানে আমরা রেমিটেন্স যোদ্ধারা, যার কারণে সে কিন্তু কয়েকবার স্যালুট দিছে যে না ভাই আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই, আপনারা না থাকলে হয়তো Bangladesh কোন জায়গায় চলে যেত কেউ টেরই পেত না। তা যার কারণে বলতেছি ভাই প্লিজ ভাই, এই জন্য বলছি যে malaysia একটা দেশ, অনেক দেশ, যেই দেশে সবচেয়ে আমার বিলিভ মি ভাই, আমার মিডিল ইস্ট ভালো লাগে না। কারণ মিডিল ইস্টে গেলে বুঝেন এখনও বাঙালিকে মিসকিন হিসাবে কাউন্ট করে, ওরা মনে করে আমরা মিসকিন। ভাই malaysia এই সময় কেউ কইল না যে আমরা মিসকিন। malaysia ও আমরা খারাপ ভালো মন্দ মিলেই আছি, মালয়ের আমগো ভালো চোখে দেখে খারাপ চোখে ভাই মিসকিন বলে না। হুম আবার অনেকে malaysia কয় কি সবচেয়ে খারাপ কথা কি malaysia টিপু মিয়ারাং কয়, এই ঠিক, এছাড়া আর কিছু না। কিন্তু যে সৌদি কুয়েতে গেলে যে মিসকিন কয়, এই শব্দটা ভাই আমার কাছে খুব খারাপ লাগে ভাই। ভাই নিজে যার যাই থাক, যার যার জায়গায় সেই আমি অনেক ভালো। যাই হোক ভাই, ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না, সংক্ষেপে আমি আবারও বলে দিচ্ছি একটু, দেশে কোনো রিক্রুটিং এজেন্সি সময় খাল ক্ষেপণ না করে কোনো রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করেন, ওরাই মেডিকেল করবে, ওরাই সব বলবে কিভাবে কি করতে হবে। কোনো ছোট, হ্যাঁ এখন হ্যাঁ Bangladesh থেকে তো ছোট সাপ দালাল হয়ে তারপরে ওই রিক্রুটিং এজেন্সি পর্যন্ত যাইতে হয়। কেউ যদি সরাসরি রিক্রুটিং এজেন্সি পর্যন্ত যাইতে পারেন, দেখা গেলো আপনার পয়সার পরিমাণ কম লাগলো। আবার কেউ যদি মনে করেন যে আপনি Bangladesh এ রয়েছেন, যেমন আমি কইতেছি আপনি ঝিকরগাছা রয়েছেন, আপনি ঝিকরগাছা তো লোক চেনেন না, আপনি ঢাকা যাইবেন কোন এজেন্সি পাবেন, তাহলে আপনি কারে দিলেন? উমুকে করিম ভাইরে দিলেন, করিম ভাই malaysia লোক পাঠায়, তো করিম ভাই তো এজেন্ট না, করিম ভাই একটা মধ্যস্বত্বভোগী হবে, করিম ভাই একটা বেনিফিট নিব, করিম ভাই নিয়ে ঢাকা নিয়ে কোনো এজেন্টে দিব, সেই এজেন্ট তারপরে কাজ করবো। তার জন্য বলছি যে যদি আপনারা পারেন, এখন হলো শিক্ষিত মানে মোটামুটি ওভারঅল মোস্ট অফলি লোক ভাই শিক্ষিত, অশিক্ষিত লোকের পরিমাণ এখন খুবই কম ভাই। তারপরে ইউটিউব আছে, সব কিছু আছে, সব দিক দিয়ে আপনারা ইচ্ছা করলে খোঁজ করে বের করতে পারবেন। আপনারা যান, একটা খোঁজ করেন, বের করেন, কোনো একটা এজেন্টের কাছে যান, হয়তো পয়সার পরিমাণ কম লাগবে, তবে ওই যে ওই স্বপ্নে ঘুম ভাঙেন না, ঘুমাই থাকেন না যে আপনাকে ফ্রি bangladesh থেকে লোক নিব, ওই বিমান মানে কর্তৃপক্ষ আপনাকে টাকা দিব যে এটিএন নিউজে কইছে ভাই, ওই স্বপ্নে থাকেন না ভাই। কারণ টাকা পয়সা খরচ হোক তারপরে যাইতে হবে। কারণ আবারও বলি ভাই, বাংলাদেশিদের জন্য ওয়ার্ল্ডের মোস্ট অফলি দেশের visa কিন্তু অলমোস্ট বন্ধর পথে ভাই, রাস্তা বন্ধ। malaysia একটা দেশ খুলছে, আরগুলো কিন্তু খুলতে পারে না। সৌদিতে কিছু খুলছে, সৌদিতে মহিলা যারা আছে তাদের নাকি ইলিগেল আছে, অবৈধ হয়ে গেছে, তাদের নাকি লিগ্যাল করবে এরকম একটা বলছে। যেহেতু মিডিল ইস্ট নিয়ে আমি কাজ করি না, মিডিল ইস্টেরটা আমার ভালোই লাগে না, আমি শুনতেই চাই না ওই ওই মেসেজ। স্যালুট করি সবাই রে যারা কাজ করে রেমিটেন্স যোদ্ধা ভাই, মিডিল ইস্ট আমার মোটেও ভালো লাগে না ভাই। আমার malaysia আমার ফেভারিট দেশ, আমি malaysia আমি পছন্দ করি, এই জন্য malaysia নিয়ে আমি চাই আরও বেশি বেশি লোক যাক, বেশি বেশি কাজ করতে যায় malaysia নিয়ে। malaysia নিয়ে যদি আরও কোনো নিউজ থাকে অবশ্যই আপনি জানাবো। তবে আবারও বলি ভাই, সময় কিন্তু একত্রিশে ডিসেম্বরের ভিতর রেজিস্ট্রেশন করতে হবে। ওই পর্যন্ত যদি না করতে পারেন তারপরে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে, আবার কবে চালু করবে ঠিক নেই। তবে আপাতত দুই লাখ লোক নেবে, এটা ড্যাম শিওর, আপনার শিওর থাকেন। এবং চায়না থেকে প্রচুর কোম্পানি malaysia শিফট হইতেছে, এটা আমি জানি ভাই, যেহেতু আমার চায়নার সাথে রিলেটেড তো আমি জানি। ওতে প্রচুর পরিমাণ কাজ হবে, ফ্যাক্টরি হবে, ফ্যাক্টরির জব হবে, ক্লিনিং, বিল্ডিং মেনটেনেন্স এই ব্যাপারে লোক নেবে। তবে কনস্ট্রাকশনের লোক নেবে শুধু সরকারি কাজে, সরকারি যেসব প্রজেক্ট আছে ওইসব প্রজেক্টের জন্য শুধু কনস্ট্রাকশনের লোক নেবে, বেসরকারি কোনো কোনো কোম্পানি লোক নিতে পারবে না malaysia য়। যাই হোক, আজ এই মেক্সিকো থেকে এই ভিডিও, হয়তো এই ভিডিওর পরে আমি আবার পনেরো তারিখে ঢাকায় যাবো, হয়তো ঢাকায় গিয়ে হয়তো ঢাকায় বলবো, কারণ আমি চাই ভাই আমি যেই জায়গায় থাকি ওই জায়গার কথাই বলি। আমি অস্ট্রেলিয়া থাকলে অস্ট্রেলিয়ার কথা বলি, ইউএসএ থাকলে ইউএসএ, bangladesh থাকলে bangladesh এর কথাই বলি, আমি ঘুরে বেড়াই, এই জন্যই ভাই বলি। এই জন্য আমি নিউজ তো সব জায়গায় কালেক্ট করি ভাই, মানে মালয়েশিয়াও আমার প্রচুর লোকজন আছে, তারাও ইনফরমেশন দেয়। আবার আমি নিউজ, মালয়েশিয়ার যত নিউজ পোর্টাল আছে নিউজগুলো আমি পড়ি, bangladesh এর যত নিউজ আছে নিউজ পোর্টালগুলি প্রতিটা নিউজ আমি পড়ি, যার কারণে আমার কাছে সবসময় সব কিছুর আপডেট থাকে। যাই হোক, আর বেশি কথা বলবো না। তারপরেও সরি ভাই, যারা লম্বা ভিডিও লম্বা করার জন্য একটু রাগারাগি করেন, মন খারাপ হয়ে যান, তাদের ভাই আপনাদের কাছে আন্তরিকভাবে সরি, যে কারণ অনেকে বুঝে না ভাই, কারণ আমাদের যারা malaysia যায় সবাই তো সব রকম আপনাদের মতো গিনি না, তাদের জন্য ভাই একটু ভিডিওটা এক্সপ্লেন করে আমি বলি যাতে বুঝতে পারে আর কি, বুঝার জন্য বলি ভাই, অন্য কোনো কিছু না। ওই ভিডিওতে মনে করেন আপনি দেখলে আমার কি ইউটিউব, আমি আবারও বলি ইউটিউব কিন্তু আমার কোনো ইনকামের প্ল্যাটফর্ম না। আমার টাকা, এই যে মেক্সিকো আসলাম, যেই টাকা খরচ হলো, আপনি কি মনে করেন আমি মেক্সিকোর ভিডিও করে কি এই টাকা ইনকাম করতে পারবো না? আমার সার্থকতা ওইটাই, ওই যে মেক্সিকো নিয়ে অনেক ইনফরমেশন, সঠিক সত্য ইনফরমেশনগুলো মানুষের কাছে দিতে পারলাম, এটি আমার বড় সার্থকতা, বড় সফলতা। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আবারও বলি ভাই, মানুষ ভাই ভুল ত্রুটির ঊর্ধ্বে না, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টিল then, আল্লাহ হাফেজ।